আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে নিয়ে নির্বাচনকে সামনে রেখে বিএনপির মাস্টার প্ল্যান। সম্প্রতি বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই এটা আশঙ্কা করছেন যে আগামীতে বিএনপির সাথে ইসলামপন্থীদের একটা সংঘর্ষ তৈরি হতে পারে, রাজনৈতিক সংঘর্ষ, ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতার সংঘর্ষ। দেখেন, একটা সময় কিন্তু এই ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে বিএনপি দীর্ঘ সময় পথ চলেছে। বিএনপির যেই বক্তব্য বা বাংলাদেশের মানুষ বিএনপিকে যেভাবে চিনে, যে বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটা দল, তারা ধর্মনিরপেক্ষ নয়, বাংলাদেশ জাতীয়তা বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসী, মুসলমানদের পক্ষে একটা শক্তি, এটা মানুষ মনে করত। কমাস কম এটা মনে করত যে বিএনপি ইসলাম প্রতিষ্ঠা করতে না চাইলেও ইসলামকে ক্ষতি করার মন মানসিকতা বিএনপির নাই, এমন একটা ধারণা, এমন একটা পারসেপশন বিএনপি কিন্তু বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে অত্যন্ত ভালোভাবে, সফলতার সাথে। আমাদের মনে থাকার কথা যে দুই হাজার এক সালে যে চার দলীয় জোট গঠন হয়েছিল, সেই জোটের বেশিরভাগ দলই কিন্তু ছিল ইসলামিক দল, জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দলগুলো মিলে একটা ফ্রন্ট গঠন করা হয়েছিল। এমনকি দেখেন, এই দু হাজার চব্বিশে এসে জুলাই পরবর্তী সময় মির্জা আব্বাস সাহেব একদিন বলেছিলেন যে ইসলামপন্থীরা এবং বিএনপি যদি এক হয় তাহলে বাংলাদেশের দিকে কারোর চোখ তুলে তাকানোর সাহস হবে না। অর্থাৎ এখনো এসে ইসলামপন্থীদেরকে সঙ্গে নিয়ে চলার, বিশেষ করে ভোটের রাজনীতিতে ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে চলার মতো একটা মন মানসিকতা বিএনপির মধ্যে কিন্তু রয়েছে, ইচ্ছাও তাদের মধ্যে রয়েছে। কিন্তু এখানেই এসে বিএনপি কিছুটা বাধার সম্মুখীন হচ্ছে, যে বাধাটি কেউ তাকে দিচ্ছে না, বরং কুদরতিভাবে এই বাধাটি তার সামনে চলে এসেছে। দেখেন, আওয়ামী লীগের পতনের পরে কার্যত বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলগুলো রয়েছে সবগুলো কিন্তু এক মন মানসিকতার রাজনৈতিক দল। চিন্তাধারা বা নীতি আদর্শ দর্শনের মধ্যে একটার সাথে কিন্তু আরেকটার খুব তফাৎ নেই। আওয়ামী লীগ যখন ছিল বা আওয়ামী লীগের সাথে যেই চোদ্দ দল ছিল, যাদেরকে নিয়ে আওয়ামী লীগ জোট করেছিল, এরা কিন্তু ইসলাম বিদ্বেষী কিংবা ইসলাম বিরোধী এমন একটা অভিযোগ কিন্তু তাদের ব্যাপারে ছিল। কিন্তু বিএনপির সাথে যারা ওই সময় জোটে ছিল, বর্তমানে এখন যারা বাংলাদেশের রাজনীতি করছে, এদের ব্যাপারে কিন্তু এই পারসেপশনটা মানুষের নেই। যেহেতু আওয়ামী লীগ কার্যত এখন মাঠ থেকে বিদায় হয়ে গিয়েছে, আর বিএনপির এক সময় মিত্ররাই এখন বিএনপির প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়েছে। এখন কিন্তু বিএনপি ওই আওয়ামী লীগের আমলে যেই পারসেপশনটা মাঠে ছাড়তো, হ্যাঁ, যেই ন্যারেটিভটা তৈরি করতো যে আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল, আওয়ামী লীগ হচ্ছে দিল্লির তল্পি বাহক, আওয়ামী লীগ হচ্ছে ইসলামের জন্য থ্রেট, এই বিষয়গুলো কিন্তু এখন বিএনপি মাঠে ছাড়তে পারবে না। আর যাদেরকে নিয়ে বিএনপি এই কথাটাকে, বিএনপির এই অভিযোগটাকে জোরালো করতো, সেই ইসলামপন্থীরা, এরা কিন্তু এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী। সেক্ষেত্রে একেবারেই ইসলামী মূল্যবোধী বিশ্বাসী, ইসলামী ধ্যান ধারণার যে লোকগুলো রয়েছে, যারা বিএনপিকে ভোট দিত ওই সময়টায় বা যারা বিএনপির ভোটার বলে পরিচিত ছিল, এরা কিন্তু এখন বিএনপি থেকে বিচ্ছিন্ন হতে শুরু করেছে। বা এটা বলাই যায় যে এরা কিন্তু বিএনপিকে ভোট দিবে কি না দিবে এটা নিয়ে তারা একশো বার অন্তত চিন্তা করবে।
এমনকি তারা ভোট দিবেও না, এমনটা তারা মনস্থির করে ফেলেছে অলরেডি। এখন এদের ভোটটা যদি বিএনপি না পায় তাহলে বিএনপি কিন্তু অনেকাংশে অনেক ক্ষতিগ্রস্ত হবে ভোটের যেই ক্যালকুলেশনটা সেই দিক থেকে। এখন এদের ভোটটা কিভাবে বিএনপি আনতে পারে, বিএনপির পক্ষে আসতে পারে, এই জন্য বিএনপি একটা মরণ চেষ্টা করছে, একেবারে মনে প্রাণে চেষ্টা করছে। জামাতকে কিন্তু তারা এখন নিজেদের সাথে অ্যালাইন করতে পারবে না, কারণ তাহলে তো বাংলাদেশে কোনো রাজনীতি থাকে না। বিএনপির প্রতিদ্বন্দ্বিতা কে করবে, এই জন্য জামাতকে তাদের আলাদা করতে হচ্ছে। আর একাকীভাবে জামাত বিএনপির সাথে শক্তিমত্তার দিক থেকে পারার মতো দল নয়, এই জন্য জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো যারা অনেকগুলো ছোট ছোট দল রয়েছে এরা একসাথে জোট করার একটা পরিকল্পনা করছে যেন নির্বাচনটা অংশগ্রহণমূলক এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হয়। এখন তাহলে বিএনপির ওই যে ভোটারগুলো যারা বিএনপিকে ভোট দিত, এদেরকে বিএনপি কোথায় পাবে, কিভাবে আনবে? আর এদেরকে আনার জন্যই বিএনপির ত্রাণকর্তা হিসেবে বিএনপি যাকে আনতে চাচ্ছেন সামনে, তিনি হচ্ছেন আল্লামা মামুনুল হক। দেখেন, মামুনুল হক হচ্ছে দেওবন্দি ঘরানার কওমি মাদ্রাসা কেন্দ্রিক একজন, বলা যেতে পারে একজন নেতা, ইতিহাস সৃষ্টিকারী একজন নেতা। মামুনুল হকের প্রতি কওমি ঘরানার যারা রয়েছেন তাদের অসৎ মানে সীমাহীন শ্রদ্ধা রয়েছে। এমনকি মামুনুল হক যেদিক বলবে তারা কিন্তু ওইদিকেই যেতে প্রস্তুত। এমন অন্ধভক্ত এবং এমন এমন ভাবে মামুনুল হককে অন্ধবিশ্বাস করেন এমন লোকের সংখ্যাই কিন্তু কওমি অঙ্গনে বেশি। এখন মামুনুল হক কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামে বলেছেন যে তারা ইসলামের যে জোটটি একটা বৃহত্তর ঐক্যের জন্য তিনি এবং তার যে দল বাংলাদেশ খেলাফত মজলিস তারা কাজ করছে। কিন্তু পরক্ষণে আমরা কিন্তু আবারও লক্ষ্য করেছি বিএনপিও কিন্তু মামুনুল হককে নিয়ে টানা হেঁচড়া করছে। দেখেন, কোরআনের রমজান মাসে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের না জানো কোন জায়গার আমার মনে নেই পুরোপুরি, একটা কোরআনের প্রতিযোগিতার আয়োজন করেছিল। সেখানে চিফ গেস্ট হিসেবে মাওলানা মামুনুল হক সাহেবকে তারা দাওয়াত দিয়েছে। সেখানে যে মাওলানা মামুনুল হক যে কথাগুলো বলেছে সেই কথাগুলো শুনে বিএনপি ইমপ্রেস, বিএনপি সন্তুষ্ট। এমন কিছুদিন আগেও বিএনপির একটা প্রোগ্রামের মধ্যেও মামুনুল হক সেই সুরেই কথা বলেছেন, আর এই কথাগুলো শুনেও বিএনপি আগের মতো সন্তুষ্ট হয়েছে। সেগুলো কি? এই যে বিএনপি বিরোধীরা যে একটা ন্যারেটিভ তৈরি করেছে, বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই, দুই সাপের এক বিষ, মুদ্রার এপিট ওপিট, এই যে ন্যারেটিভের একেবারে বিপরীতে গিয়ে মামুনুল হক সাহেব বলেছেন বিএনপি আওয়ামী লীগকে এক বলার কোনো সুযোগ নাই। বিএনপি যদি হয় আবু তালেব, তাহলে আওয়ামী লীগ আগাগোড়া পুরাটাই হচ্ছে আবু জাহাল। এই কথাটা বলে মামুনুল হক সাহেব কিন্তু বিএনপিকে একেবারে খুশি করতে পেরেছেন বলে অনেকে মনে করছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দেখে অনেকেই মনে করছেন, অনেক বিশ্লেষকরাই মনে করছেন যে আগামী বাংলাদেশে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে মামুনুল হক হতে পারে বিএনপির ট্রাম্প কার্ড, বিএনপির ভোট ব্যাংকের এক একমাত্র চাবিকাঠি, ইসলামী ভোট ব্যাংকের।
এখন মামুনুল হক সাহেবের অবস্থানটা একেবারে একটা নিউট্রাল অবস্থানে রয়েছে। তিনি অনেকদিন যাবত মিডিয়ার সামনে আসছেন না, তিনি হজে গিয়েছিলেন। এখন তিনি আবার মিডিয়াতে সরব হওয়ার পরে তার অবস্থান দেখলে অনেকটা আন্দাজ করা যেতে পারে যে আসলে তিনি কোন দিকে যেতে চলেছেন। তবে তাকে নিয়ে যে বিএনপি একটা মাস্টার প্ল্যান সাজিয়েছে এই বিষয়টা অত্যন্ত স্পষ্ট। তবে যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের এই অবিসংবাদিত যে নেতা আল্লামা মামুনুল হক সাহেব, তাকে যেন সর্বসময় হেফাজত করেন এবং বাংলাদেশের পক্ষে তার অবস্থানকে দৃঢ়ভাবে রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।